হ্যালো বন্ধুরা, আজ আরও একটা নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকে আমার গন্তব্য ক্যাফে ভিলা। আর ক্যাফে ভিলাটা হলো আমাদের শহর ইসলামপুরে রয়েছে। আর আজ আমি একা নই, আজকে আমি মাকে নিয়ে এসেছি ক্যাফে ভিলাতে।
ক্যাফে ভিলার ভিতরটা না খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমি আগেও একবার এসেছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। তো আজকে ভাবলাম যে চলো মাকে নিয়ে যখন এসেছি একটু খাবারের রিভিউটা হয়ে যাক। আর আজকে আমি কি খাবার অর্ডার করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আগে একটু বসে নিই না। এই হলো ক্যাফে ভিলার মেনু কার্ড। আর মেনু কার্ডে কিন্তু অনেক রকমের কিন্তু খাবারের আইটেম আছে, দেখতেই পাচ্ছ। কারণ আমি আগেও একবার এসেছিলাম, সেই কারণে সবটাই মোটামুটি আমি জানি। ক্যাফে ভিলাতে সব কিন্তু ভেজ আইটেম পাওয়া যায়, নন ভেজ কোনো আইটেমে কিন্তু নেই। আর যেহেতু আমি শনিবারে গিয়েছি, তো আমার জন্য ক্যাফে ভিলা হলো বেস্ট নিরামিষ খাওয়ার জন্য। আমি কিন্তু খাবার অর্ডার করে দিয়েছি, তো খাবারে কি অর্ডার করেছি সেটা তো তোমাদেরকে দেখাবো। আগে একটু সরাসরি মেনু কার্ডটা দেখিয়ে দিই। এই মেনু কার্ডে আছে মোমো থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ান খাবার থেকে শুরু করে মিষ্টি থেকে শুরু করে রাইসের আইটেম আছে, তন্দুরি রুটি আছে, পনির আছে, মানে অনেক রকমের ভেজ আইটেম কিন্তু রয়েছে। তোমরা চাইলে কিন্তু বাড়িতেও কিন্তু এই খাবারগুলো কিন্তু অর্ডার করতে পারো। এই হলো আমার মা, মাকে জিজ্ঞাসা করছি তুমি কি খাবে, কিন্তু মাকে কিন্তু আমি বলিনি কি অর্ডারটা করেছি, মায়ের জন্য এটা সারপ্রাইজ। মাঝে মধ্যে মা বাবাকে আমি একটু সারপ্রাইজ দিই। আর তোমরা কে কে আছো আমার মতন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর এই রেস্টুরেন্টটা একটু দেখে নাও তোমরা। এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর, খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু সাজানো আছে। তোমরা I think দেখে বুঝতেই পারছো। আর থাকতে পারছি না, কখন যে আসবে খাবার। ফাইনালি কিন্তু এসেছে। আমি অর্ডার করেছি স্ট্রবেরি শেক, খুব দারুণ খেতে ছিল। একটাই অর্ডার করেছি, আমরা দুজন মিলে হাফ হাফ করে খেয়ে নেব। তারপর আমি অর্ডার করেছিলাম ভেজ মোমো, 6 পিস মোমো ছিল, সঙ্গে ছিল চাটনি। চলো খাওয়া যাক। আগে একটু তোমাদেরকে দেখিয়ে দিই ভিতরে ভেজটা কেমন আছে। দেখো ভেজটা কিন্তু পুরোপুরি কিন্তু রয়েছে, আর খুব নরম ছিল, তুলতুলে নরম। একটু চাটনির সাথে চলো খাওয়া যাক। ভেজ মোমোটা এই ক্যাফেতে দারুণ বানায়। আমার মায়ের কাণ্ডটা জাস্ট দেখো, মা শুধু গাজর খাচ্ছে, বাঁধাকপি খাচ্ছে, এখন গিয়ে মোমো খাচ্ছে।
এখন আমার হাতে আছে ভেজ স্যুপ। আর যতবারই আমি এই ক্যাফেতে আসি না কেন, এই স্যুপটা কিন্তু সব শেষে কিন্তু অর্ডার করি। আমার মায়ের তো খুব পছন্দ, আর আমারও খুব পছন্দের খাবার এটা।
চলো গরম গরম স্যুপটা খাওয়া যাক, না হলে তো ঠান্ডা হয়ে যাবে। সত্যি আগের মতনই কিন্তু স্বাদটা কিন্তু রয়েছে। তো আজকের ভিডিওটাকে আমরা এখানে এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর সবাই তোমরা ভালো থেকো। আজকের মতন টাটা।